তো कैसे आप लोग लोग লাগলো দোলা ওই কাশের বনে শারদিয়ার, মাগো তোমারি আগমনে, খড়গ হাতে নারী শক্তি পার মহিমা।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
তো হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ভিডিওতে। তো দুর্গাপুজো আসতেই চলেছে, তো আজকে মায়ের আগমনী স্ট্যাটাস ভিডিওটি চলে এসেছি। তো প্রিভিউ তো তোমরা দেখে নিয়েছো স্ট্যাটাস ভিডিও। তো এই ধরনের স্ট্যাটাস ভিডিও বানানো খুবই সহজ, তোমাদের প্রয়োজন পড়বে অ্যালাইট মোশন। তোমাদের কাছে যদি না থাকে, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবে, ওখান থেকে তোমরা অ্যালাইট মোশন খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবে। তো বন্ধুরা, অ্যালাইট মোশন ডাউনলোড হয়ে যাওয়ার পর এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা দুটো প্রিসেটের লিঙ্ক পাবে, একটা বিটমার্ক প্রজেক্ট আর একটা সেক এফেক্ট প্রজেক্ট। তো এই দুটো প্রজেক্টকে তোমরা অ্যালাইট মোশনে ইম্পোর্ট করে নেবে। তো ইম্পোর্ট হয়ে যাওয়ার পর সবার প্রথম বিটমার্ক প্রজেক্টটাকে ওপেন করে নেবে। তো এরকম ইন্টারফেস তোমরা দেখতে পাবে, ঠিক আছে। তো সামনে লিরিক্স ভিডিওটাকে অ্যাড করতে হবে। তো লিরিক্স ভিডিওটার মাঝখানে তোমাদের দুটো ছবি অ্যাড করবে, বিটমার্ক করে দিয়েছি দেখতে পাচ্ছ। তো এখানে ছবি অ্যাড করবে, যে ছবিটা অ্যাড করবে এক নম্বর এফেক্ট লাগবে, আর একটু এগিয়ে গিয়ে এখানে একটা ছবি লাগবে, এক নম্বর এফেক্ট লাগবে, ঠিক আছে। তো এগুলো কিন্তু লিরিক্সের মাঝখানে আছে, ওপরে ওপরে তোমাদের ছবি লাগিয়ে নিতে হবে, এখানে লিরিক্সগুলো কিন্তু বাদ আছে, ঠিক আছে। তারপর তোমাদের কী করতে হবে, এই বিট মার্কে চলে আসতে হবে, এখান থেকে তোমাদের নর্মাল যেরকম ছবি লাগাও ছবি অ্যাড করে দেবে। তো সবার প্রথমে তোমাদের কী করতে হবে, লিরিক্স ভিডিওটাকে অ্যাড করতে হবে। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি যে সমস্ত মেটেরিয়াল ইউজ করবো সেই সমস্ত মেটেরিয়াল তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে ও এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবে, ওখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তো সবার প্রথমে তোমাদের লিরিক্স ভিডিওটাকে অ্যাড করতে হবে, তার জন্য প্লাস আইকনে ক্লিক করবে, মিডিয়াতে চলে যাবে, তোমাদের যে ফোল্ডারে লিরিক্স ভিডিওটা থাকবে সেই ফোল্ডারে চলে যাবে। তো সেই ফোল্ডার থেকে তোমরা লিরিক্স ভিডিওটাকে সিলেক্ট করে নেবে। ভিডিওটা শুরুতে আমার লোগো লাগানো আছে, এই লোগো যদি তোমরা বাদ দিতে চাও এই অ্যারো বাটনটা ক্লিক করবে, তারপর লিরিক্স ভিডিওটাকে সিলেক্ট করবে, এই বাটনটা ক্লিক করে দেবে, তাহলে লোগোটা কেটে এখানে বাদ হয়ে যাবে, খালি জায়গা হয়ে গেল। এখানে তোমরা তোমাদের নিজেদের লোগো অ্যাড করে দিতে পারো, ঠিক আছে। তারপর তোমরা এই বিট মার্কে চলে আসবে। তো এখানে দেখবে লিরিক্সটা কিছু নেই, খালি আছে একদম। তো এইখানে তোমাদের ছবি অ্যাড করতে হবে, একটা প্লাস আইকনে ক্লিক করবে, মিডিয়াতে চলে যাবে, তোমাদের যে ফোল্ডারে ছবি থাকবে সেই ফোল্ডারে চলে যাবে। তো তোমরা কি করবে, এইখানে এই ছবিটাকে অ্যাড করবে, তারপর উপরে থ্রি ডটে ক্লিক করবে, ফিল কম্পোজিশন এরিয়া, তারপর এই অ্যারো বাটনটা ক্লিক, এই বাটনটা ক্লিক। তো এই সমস্ত ছবি তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে ও এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেও পেয়ে যাবে। আর একটা ছবি তোমাদের এখানে অ্যাড করতে হবে, প্লাস আইকনে ক্লিক করবে, মিডিয়াতে চলে যাবে। তো এখানে তোমরা যে কোনো একটা ছবি অ্যাড করে দিতে পারো, ঠিক আছে, তোমাদের পছন্দ মতো। তো ছবি এবারে সেট করে নেবে। তো এখানে দুটো ছবি লাগবে, তারপর তোমাদের এই বিটমার্ক থেকে পরপর ছবি লাগাতে হবে।
তো ছবি লাগানোর পর কোন ছবিতে কোন এফেক্টটা লাগবে এরকমভাবে নিচে লেখা আছে। তো দেখতে পাচ্ছ এখানে এফেক্ট টু অ্যান্ড থ্রি লেখা আছে, ঠিক আছে। তো এখানে কীরকম এফেক্ট লাগবে, প্রথমটায় যদি দুই লাগে, তারপর এটা তিন লাগবে, তারপর এটা আবার দুই, তারপর এটা আবার তিন, ঠিক আছে। তো এরকমভাবে এইখানে এফেক্ট কটা লাগবে। তারপরে এখানে একটা ছবিতে চার নম্বর এফেক্ট আর লাস্টের দিকে ছবিতে পাঁচ নম্বর এফেক্ট। তো তার আগে তোমাদের কী করতে হবে, ছবি লাগাতে হবে। প্লাস আইকনে ক্লিক করবে, মিডিয়াতে চলে যাবে, তোমাদের যে ফোল্ডারতে ছবি থাকবে সিলেক্ট করে নেবে, ওপরে থ্রি ডটে ক্লিক করবে, ফিল কম্পোজিশনে দিয়ে তারপর এই অ্যারো বাটনটায় ক্লিক, এই বাটনটায় ক্লিক, তাহলে তোমাদের ছবি হয়ে গেল। তাহলে তোমাদের ছবি অ্যাড হয়ে গেল। এইভাবে বাকি যে কটা বিটমার্ক আছে সব কটা বিটমার্কের ছবিগুলোকে অ্যাড করে নিতে হবে। তো বন্ধুরা আমি ভিডিওটাকে স্কিপ করে আগে সব কটা বিটমার্কের ছবিগুলোকে অ্যাড করে নিচ্ছি। তো বন্ধুরা সব কটা বিটমার্কের ছবি অ্যাড হয়ে যাওয়ার পর এখান থেকে ব্যাক করবে। ব্যাক করার পর যে সেক এফেক্ট প্রিসেটটা ইম্পোর্ট করে দিলে সেটাকে ওপেন করবে। তো ওপেন করার পর তোমরা এখানে পাঁচটা ছবি দেখতে পাবে। পাঁচটা ছবিতে পাঁচ রকম এফেক্ট লাগানো আছে। তো তোমাদের এক এক করে ছবিগুলো থেকে এফেক্ট কপি করে ওখানে পেস্ট করতে হবে। তো প্রথম ছবিটাকে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে কপি করে নেবে, এখান থেকে ব্যাক করে বেরিয়ে চলে যাবে। যে প্রজেক্টটা তোমরা বানাচ্ছিলে সেই প্রজেক্টটাতে আবার চলে আসবে। তো এই প্রজেক্টটাতে আসার পর তোমাদের কী করতে হবে, তো এক নম্বর এফেক্ট ফার্স্টের দুটো ছবিতে লাগবে, যেখানে লিরিক্সের উপরে ছবি ছিল। তো এখানে দেখতে পাবে নিচে এক নম্বর এফেক্ট আছে, লেখাও আছে। তো ছবি সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট করে দেবে। তো আর একটা ছবি আছে এখানে, তো এই ছবিটাতেও এক নম্বর এফেক্ট লাগবে, সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট করে দেবে, ঠিক আছে। তো এক নম্বর এফেক্ট কমপ্লিট হয়ে গেল। আবার এখান থেকে ব্যাক করবে, আবার সেক এফেক্ট প্রিসেটটাতে চলে আসবে। তো এবার তোমরা কী করবে, এখানে দু নম্বর ছবিটাকে সিলেক্ট করবে। তো এখানে এফেক্ট কপি করলে হবে না, লেয়ার কপি করবে, ঠিক আছে। তারপরে এই লেয়ার বাটনটা ক্লিক করবে, এখানে কপি লেয়ার করে নেবে, এখান থেকে ব্যাক করে বেরিয়ে চলে যাবে, যে প্রজেক্টটা বানাচ্ছিলে সেই প্রজেক্টটাতেই চলে যাবে। তো এবার তোমাদের কী করতে হবে, এই বিট মার্কে চলে আসবে। তো এই বিট মার্ক থেকে তো এই বিট মার্কে চলে আসবে বাইশ পয়েন্ট এগারো সেকেন্ড। তো এখানে দেখতে হবে দুই এবং তিন লেখা আছে এফেক্ট, ঠিক আছে। তো একটায় দুই একটায় তিন করে লাগবে। তো ছবি সিলেক্ট করবে, লেয়ার বাটনটায় ক্লিক করবে, এই যে ছোটো অ্যারো বাটন দেখতে পাচ্ছ ক্লিক করবে, এখানে কালার বর্ডার লেয়ারটাকে তুলবে, তারপর পেস্ট করে দেবে। তাহলে কী হলো, এখানে দু নম্বর এফেক্টটা পেস্ট হয়ে গেল, পেন্ডুলাম এফেক্ট। তারপরে একটা ছবি ছেড়ে দেবে, এটা তিন নম্বর এফেক্ট লাগবে। তারপর একটাকে সিলেক্ট করবে, লেয়ারে ক্লিক করবে, দেখবে এইগুলো তোলাই আছে, একবার তুলে তোলা থাকে, পেস্ট করে দেবে, ঠিক আছে। তো দুটো ছবিতে লাগলো, আর দুটো ছবিতে তোমাদের কী করতে হবে, তিন নম্বর এফেক্টটাকে লাগিয়ে নিতে হবে, ঠিক আছে। তো যেরকমভাবে দু নম্বর এফেক্টটা লাগালে সেরকমভাবে তিন নম্বর এফেক্টটাকেও লাগাতে হবে। তো তোমরা কী করবে, তিন নম্বর যে ছবিটা আছে সিলেক্ট করবে, লেয়ার বাটনটা ক্লিক করবে, কপি লেয়ার, তারপর এখান থেকে ব্যাক করে বেরিয়ে চলে যাবে, যে প্রজেক্টটা বানাচ্ছিল আবার সেই প্রজেক্টটাতেই চলে আসতে হবে। তো দু নম্বর ছবি যেখানে, তো বন্ধুরা দু নম্বর এফেক্ট লাগানো হয়েছিল, দুটো ছবি বাদ ছিল, তো সেই দুটো ছবিতে তোমাদের তিন নম্বর এফেক্ট পেস্ট করতে হবে। ছবি সিলেক্ট করবে, লেয়ারে ক্লিক করবে, আবার এই অ্যারো বাটনটা ক্লিক করবে, তিনটাকে তুলে দেবে, তারপর পেস্ট করে দেবে। তাহলে তোমাদের পেন্ডুলাম তিন নম্বর এফেক্ট এখানে লেগে যাবে। তো যে কটা বাকি থাকবে তিন নম্বর এফেক্ট পেস্ট করতে পেস্ট করে দেবে, দুটো ছবিতে লাগবে। তো তারপর এইখানে যে একটা ছবি আছে এই ছবিটাতে চার নম্বর এফেক্ট লাগবে, তার জন্য এখান থেকে ব্যাক করবে, আবার সেক এফেক্ট প্রিসেটটাতে তোমরা চলে আসবে। তো এবার যে চার নম্বর এখানে ছবিটা আছে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে কপি করে নেবে, এখান থেকে ব্যাক করে বেরিয়ে চলে যাবে, যে প্রজেক্টটা বানাচ্ছিলে আবার সেই প্রজেক্টটাতেই চলে আসবে। তো এবার তোমরা কী করবে, চার নম্বর এফেক্ট যেখানে লাগবে সেখানে চলে আসবে। তো আমি চলে যাচ্ছি, তো একটা ছবিতে লাগবে, তো ছবি সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট করে দেবে, তাহলে এখানে চার নম্বর এফেক্টটা লেগে গেল। আর এফেক্ট পেস্ট করার পর দেখতে পাচ্ছ পেছনে যে টেক্সটটা লেগেছিলো ওটা দেখা যাচ্ছে, তো ওটাকে তোমরা ডিলিট করে দিতে পারো। আর ছবি যদি অ্যাডজাস্ট করতে চাও কীভাবে অ্যাডজাস্ট করে নেবে, তোমরা ছবি সিলেক্ট করবে, মুভ অ্যান্ড ট্রান্সফর্মে যাবে, এটাকে ছবিটাকে এরকমভাবে অ্যাডজাস্ট করে নিতে পারো। তো এইভাবে হয়ে যাওয়ার পর লাস্ট এখান থেকে ব্যাক করবে, যে পাঁচ নম্বর ছবিটা আছে সেকে বেঁকে চলে যাবে। তো সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে কপি করে নেবে। তারপর তোমরা কী করবে, এখানে দুটো দেখবে রেক্ট্যাঙ্গেল আছে, সিলেক্ট করবে এদিকে, তারপর এই লেয়ার বাটনটা ক্লিক করে এই দুটোকেও কপি লেয়ার করে নেবে। তারপর এখান থেকে ব্যাক করে বেরিয়ে চলে যাবে, যে প্রজেক্টটা বানাচ্ছিলে সেই প্রজেক্টটাতে তোমাদের চলে যেতে হবে। তো পাঁচ নম্বর এফেক্ট তোমাদের লাগবে এই বিটমার্ক থেকে, দেখতে পাচ্ছ ছাব্বিশ পয়েন্ট সাত সেকেন্ড। তো এখান থেকে যে কটা শেষের দিকে ছবি আছে সব কটা ছবিতে তোমাদের পাঁচ নম্বর এফেক্টটাকে পেস্ট করে দিতে হবে। তো তোমরা কী করবে, ছবি সিলেক্ট করবে একে একে থ্রি ডটে, তো ছবি সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট করে দেবে। তো এইভাবে তোমরা পাঁচ নম্বর এফেক্টটাকে কমপ্লিট করে নেবে, ঠিক আছে। তো আমি কমপ্লিট করে নিচ্ছি ভিডিওটাকে একটু স্কিপ করে। তো বন্ধুরা পাঁচ নম্বর এফেক্টটা কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমরা কী করবে, তো একদম এইখানে চলে আসবে, ঠিক আছে। তো তোমরা যেখান থেকে ছবি অ্যাড করেছিলে ফার্স্ট ছবি এইখানে চলে আসবে, বা প্রথম থেকে অ্যাড করলেও তোমাদের অসুবিধা হবে না। তো আমি এখান থেকে অ্যাড করে দিচ্ছি, এই লেয়ার বাটনটায় ক্লিক করবে, পেস্ট টু লেয়ার, ঠিক আছে। তাহলে তোমাদের এখানে দুটো কালার গ্রেডিং এরকম এফেক্ট লেগে যাবে, ঠিক আছে। তো এইভাবে হয়ে যাওয়ার পর এই কালার গ্রেডিং যদি তোমাদের ফিল স্ক্রিন করতে হয় করে দেবে, ও কালার গ্রেডিং যদি তোমাদের একটু মনে হয় অন্যরকম হয়ে গেছে, তো ওপরে থ্রি ডটে ক্লিক করে ফিল কম্পোজিশন এরিয়া করবে, তাহলে দেখবে এটা ভালোভাবে তোমাদের এখানে ফিট হয়ে যাচ্ছে। যেহেতু ফুল স্ক্রিন করা ছিল তার জন্য এরকম এটা দেখাচ্ছে। তো এইভাবে হয়ে যাওয়ার পর ভিডিও শেষে চলে যাবে, তারপর এই লেয়ার দুটোকে আবার সিলেক্ট করবে, এই বাটনটায় ক্লিক করে দেবে, তাহলে ডিউরেশনটা শেষ পর্যন্ত চলে এলো, কালার গ্রেডিং এফেক্টটা ভালোভাবে লেগে গেল। তো এইভাবে হয়ে যাওয়ার পর ভিডিও এখন আমাদের সম্পূর্ণ রেডি। তো এখন ভিডিওটাকে সেভ করার জন্য তোমাদের ডান দিকে ওপরে অ্যারো বাটনটায় ক্লিক করবে, ক্লিক করার পর এখানে এক্সপোর্টে ক্লিক করে দেবে, তাহলে এই ভিডিওটা তোমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা আশা করছি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দেবে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।